আজ হচ্ছে সেপ্টেম্বরের দশ তারিখ, আমার বদ্দির একমাত্র ছেলের জন্মদিন, ষোলো বছরের। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বিকেল থেকে সব কিছু শেয়ার করা সম্ভব হয়ে ওঠেনি, যেহেতু আমার উপরে প্রচণ্ড প্রেশার ছিল। যার জন্মদিন সে এগুলো সাজাচ্ছে, আমি শুধু যেখানটায় বসবে সেই সোজা আমি সাজিয়েছি। এদিকে দেখো আমার ছেলে, ও খুবই আনন্দ করছে। ওকে বিকেলবেলা থেকে আমি একটু নিতেই পারছিলাম না, এতটাই কাজের চাপ ছিল আমার। বিকেলবেলার দিকে সব আমার মা, আমার দিদি, আমি মিলে তিনজনা আলু পটল কেটে সব মানে রেডি করে রেখেছিলাম। তো তার মধ্যে আমার জ্যামাইবাবু এসে দিদিকে নিয়ে গেছে মাঠে, যেহেতু কালকে থেকে নিম্নচাপ লাগবে, তার জন্য জ্যামাইবাবু বলছে যে চলো, তুমি চলো, ওরা তো আছে, ওরা মানে সামলে নেবে, তুমি চলো। মুনিশ ছিল না, যার জন্য দিদিকে চলে যেতে হয়েছিল। দিয়ে আমার মাও চলে গেছিলো, বাড়িতে একটু দরকার ছিল। দিয়ে আমি একা হাতে সামলিয়েছি, আমার অবস্থা খুবই খারাপ। দিদি চলে যাওয়ার পরে আমি সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, পায়েস বসিয়ে দিয়েছিলাম। তারপরে আমার মা চলে এসেছিলো, দিয়ে মা আমার সব মানে রান্না বসিয়ে দিয়েছিল। ওভেন ছিল না, আমার দিদির ছেলেটা এসে এমন একটা কথা শুনেছিল যার ওর মনটাই ভেঙে গেছে। আজকে এমনই একটা ঘটনা ঘটেছে আমার দিদির সাথে, মানে দিদি ভাবতেও পারেনি, কেউই ভাবতে পারেনি যে এরকম একটা ঘটনা ঘটবে। আমার দিদি বেচারি সারাদিন আর ভাতও খায়নি, ও জিনিসটা খুঁজতে খুঁজতে ও আজকে পাগল হয়ে গেছে। তারপরেও এইদিকে ওইদিকে দৌড়াদৌড়ি সব করেছে। এদিকে দেখো কিছু বাসন হয়েছিল, সেই বাসনগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। আমার দিদি আর আমি একসাথেই গেছিলাম, ব্যাংকে গেছিলাম, ও দিদি পয়সা তুলবে তার জন্য ফোনটা নিয়ে গেছিলো। ফোনটা দিদি বাড়িতে এসেছিলো আধার কার্ড নেওয়ার জন্য, আমি ব্যাংকেই ছিলাম, কিন্তু দিদির ফোনটা নাকি দিদি ঝাঁকার মধ্যে রেখেছিলো। কীভাবে ফোনটা হারিয়ে গেছে। ফোনটা খুবই দরকার, কারণ আমার দিদির ছেলে এবার মাধ্যমিক দেবে, ওর পড়াশোনা সব আর কি ফোনের মধ্যে। ওর মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। ওর আজকে জন্মদিন, কিন্তু ওর মনটাই খারাপ হয়ে গেছিলো। কিন্তু কী করবে এখন, যেটা হারিয়ে গেছে হারিয়ে গেছে, সেটা তো আর খুঁজে পাবে না। কিন্তু ও তাও ওকে তো বোঝাতে পারছিলাম না, ওর মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। বক্স হওয়ার কথা ছিল, সেটাও হলো না, কিন্তু অল্পের মধ্যে চাও রাতেরবেলা খুবই আনন্দ হয়েছিল। কিন্তু আনন্দের মধ্যেও তো এটা খারাপ লাগে যে ফোনটা হারিয়ে গেল। এদিকে দেখো রান্না প্রায় কমপ্লিট। আমার দিদির অবস্থা দেখো, মানে ওর হাড় টাড় বেরিয়ে গেছে। এদিকে দেখো আমি হাত মুখ ধুয়ে এসেছিলাম, বাসন ধুয়ে আমি হাত মুখ মোছার টাইমটুকু পেলাম না, আমার এত খিদে পেয়েছে। এদিকে আমাকে ছাট মাংস দিয়েছিল খেতে, সেটাই আমি খেয়ে নিচ্ছি। আমার একটা বুনু ক্যামেরা করে দিচ্ছিলো, এই যে বার্থডে বয়, ও বেলুনগুলো সব ফুলাচ্ছে, কি করবে কেউই নেই, ওকে একা হাতেই করতে হচ্ছিলো। আর এদিকে দেখো আমার ছেলেটা, ওকে আমি একটু নিতেও পারছিলাম না, এত ব্যস্ত হয়ে পড়েছিলাম। কি কি রান্না হয়েছে না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে সেকেন্ড পার্টে শেয়ার করব, আর জন্মদিনে কেক কাটা সব কিছুই তোমাদের সঙ্গে সেকেন্ড পার্টে শেয়ার করব। এ দেখো আমি এখন ছাট মাংসটা খেয়ে নিচ্ছি, খুবই টেস্ট হয়েছিল। ফোনটা হারিয়ে যাওয়াতে সবারই আর কি একটু খারাপ লাগছে, সবারই ফোনটার কথা মনে পড়লে একটু খারাপ লাগছে, এটাই যা। এদিকে দেখো এই বেলুনটার মধ্যে এই লজেন্সগুলো সব ভরবে, ওর মা ওকে দাঁড় করাবে, দিয়ে ফাটাবে। একটাও লজেন্স আমি পাইনি।